আমি আর কালকে থেকে দোকান খুলিনি। আমি এভাবে রাস্তা রাস্তা ঘুরে ঘুরে পরে আমি হচ্ছে কোনো কুল কিনারা না পেয়ে সেনাবাহিনীর কাছে অভিযোগ করলাম, তারপরে পুলিশের কাছে অভিযোগ করলাম। আমি কোনোদিন এইরকম আমার কাছে এরকম কোনো অভিযোগ কেউ আমাকে এইভাবে কথা বলেনি, আমাকে গালমন্দ করেছে। কালকে আমাকে আসলাম, আমি এটাতে খুব কষ্ট হয়েছে যে আমাকে অনেকেই সব সম্মান করে, কিন্তু আসলামের মতো ছেলে আমাকে এইভাবে আমাকে গালাগালি করবে। আমি তারও কোনো ক্ষয়ক্ষতি করিনি, আমার পূর্বে পরিচিত এরকম কোনো কোনো কিছুই না, ওর সাথে আমার কোনো শত্রুতা আছে তাও কোনো কিছু না, কিন্তু এই ধরনের নাটোরে চাঁদাবাজি করবে, আমরা এরকম সমস্যার মধ্যে থাকবো কি করে সম্ভব? আমরা তো আসলে জনগণ খুব অসুবিধার মধ্যে আছি। সরকারের কাছে আকুল আবেদন, আমাদের দেশটা রক্ষা করেন, আমরা একটু ভালো থাকতে চাই। এই হচ্ছে আমার কথা ভাই। আমি আসলাম আমার কাছে কালকে হঠাৎ করে হচ্ছে আসলাম ওই যুব দলের নেতা আর কি, তো আমাকে বলছে যে আসলাম আর নয়ন ছিল, তো আমাকে ঘরে ডেকে নিয়ে বসালো। বসানোর পরে বলছে যে আমরা ফ্যান কিনবো, তারপরে ব্যানার বানাবো, বড় ভাই আপনি টাকা দেন। হ্যাঁ, তা আমি বললাম ভাই আমার কাছে তো ওরকম টাকা পয়সা নাই। তো বলছে যে আমি আবার অল্প টাকা দিতে চাইলাম, যে ছেলেপেলে মানুষ হয়তো বা কিছু টাকা পয়সা দিলে এটা মানে অসুবিধা হয় না। তো যাই হোক, এই কথা বলার পরে বলছে যে না আমি আমরা কি এরকম টাকা পয়সা নেওয়ার মানুষ নাকি, আপনি এরকম টাকা পয়সা দিবেন? তো ইয়ে কি জানি ওর নামে এখন পাঁচ হাজার টাকা দিবেন। তখন আমি বললাম ভাই পাঁচ হাজার টাকা দেওয়ার মতো আমার সামর্থ্য নাই, হুম একটু অসুবিধার মধ্যেই আছি, ব্যবসা বাণিজ্য খুব একটা ভালো না। তো বলছে যে আপনি বিভিন্ন রাজনৈতিক দলের সাথে ছবি টবি পোস্ট করেছেন, আমরা দেখেছি আপনার অবস্থা, বিকালবেলা আপনার দোকান দোকানের অবস্থা দেখছি আর হচ্ছে যে আপনার অবস্থাও দেখছি, ঠিক আছে। আর বিকালবেলা আপনার কাছ থেকে পাঁচের জায়গায় আমি দশ কেমন করে নিতে হয় তখন আপনি নেবেন, যখন বিপদে পড়বেন তখন নেবেন, যখন ঝামেলায় পড়বেন তখন নেবেন। তা না আমি আর কিছু বললাম না, চলে আসলাম। চলে আসার পরে আমি আর বিকালে আর চেম্বার খুলিনি, যান মালের মানে ভয় ভয় করলাম যে আল্লাহ, যে আমার যদি একটা ক্ষয়ক্ষতি হয়ে যায় তা আমাকে আল্লাহ ছাড়া তো কেউ রক্ষা করার কেউ নাই। আমি আর কালকে থেকে দোকান খুলিনি। আমি এভাবে রাস্তা রাস্তা ঘুরে ঘুরে পরে আমি হচ্ছে কোনো কুল কিনারা না পেয়ে সেনাবাহিনীর কাছে অভিযোগ করলাম, তারপরে পুলিশের কাছে অভিযোগ করলাম। আমি কোনোদিন এইরকম আমার কাছে এরকম কোনো অভিযোগ কেউ আমাকে এইভাবে কথা বলেনি, আমাকে গালমন্দ করেছে কালকে আমাকে আসলাম। আমি এটাতে খুব কষ্ট হয়েছে যে আমাকে অনেকেই সব সম্মান করে, কিন্তু আসলামের মতো ছেলে আমাকে এইভাবে আমাকে গালাগালি করবে, আমি তারও কোনো ক্ষয়ক্ষতি করিনি, আমার পূর্বে পরিচিত এরকম কোনো কোনো কিছুই না, ওর সাথে আমার কোনো শত্রুতা আছে তাও কোনো কিছু না, কিন্তু এই ধরনের নাটোরে চাঁদাবাজি করবে, আমরা এরকম সমস্যার মধ্যে থাকবো কি করে সম্ভব? আমরা তো আসলে জনগণ খুব অসুবিধার মধ্যে আছি। সরকারের কাছে আকুল আবেদন, আমাদের দেশটা রক্ষা করেন, আমরা একটু ভালো থাকতে চাই। এই হচ্ছে আমার কথা ভাই। আমি আসলে মানে কারোর সাথে কোনো ঝামেলা হোক নাটোরে, আমি কোনোদিন আমি চাইনি যে আমাকে আমার কোনো ঝামেলা। আমার আমার সবাই বলে যে হচ্ছে মামুন তোমার সাথে মানে কার কার সাথে খারাপ খারাপ সম্পর্ক, তোমাদের সাথে তো সবারই ভালো সম্পর্ক। আমি সবাই জানে আমার সাথে যে এই যে এখানে যারা আছে কি ভালো কি মন্দ আমার সাথে এতদিন ধরে পরিচিত, তারা কোনোদিন হচ্ছে যে আমাকে বলতে পারবে না যে ভাই আমি কোনো বেয়াদবি করেছি কি আমি কারো কোনো ঝামেলাই করেছি। আমার যদি ফ্যান তার ওই যে অফিসে লাগাবে,
কিসের যুবদলের অফিস আছে নাকি ওর?
যুব দলের অফিস আছে ওখানে লাগাবে,
ওখানে লাগাবে। আর এই যে আরেকটা ব্যানারের কথা বললেন,
ব্যানার ব্যানার লাগাবে, ফ্যান লাগাবে।
এজন্য টাকা চায়।
টাকা টাকা চাইলো, তো আমি বললাম যে ভাই আমার কাছে তো এরকম টাকা পয়সা নাই যে আমি টাকা পয়সা দিব, আমি কোথা থেকে এরকম টাকা পয়সা দিব? হ্যাঁ, আমার সন্তান বৈষম্য বিরোধী আন্দোলনে ছিল, আমার সন্তানরা এরকম কষ্ট করে এই দেশটাকে এই জায়গায় নিয়ে আসছে, আর এরকম চাঁদাবাজরা এইরকম দুষ্কৃতিকারীরা দেশটাকে দেশটার বাংলাদেশটার দুর্নাম হবে, এটা তো আসলে আমরা কখনো আশা করি না।